joychandi পাহাড়ে উঠতে উঠতে এরকম মাঝখানে মাঝখানে কিন্তু রেস্ট নেওয়ার জায়গা করা আছে, সেরকম একটা জায়গায় বসেছি। একশো সিঁড়ি কি দুশো সিঁড়ি উঠেছি এবং তাতেই অবস্থা কিন্তু খারাপ। কিন্তু যেখানটায় বসে আছি সেখানটার আশেপাশে যে পাহাড়ের স্তূপ অথবা যে জঙ্গল, সেটা কিন্তু দেখার মতো। মর্নিং মর্নিং গুড মর্নিং বন্ধুরা, তোমরা দেখছো Kd's eye। আর আজকে আমাদের পুরুলিয়া ব্লগের থার্ড ডে, আর আজকে আমরা ফিরে যাব। কিন্তু ফিরে যাওয়ার আগেও আমরা কিন্তু দুটো তিনটে জায়গা এক্সপ্লোর করব। একটা হচ্ছে জয়চণ্ডী পাহাড় এবং আরেকটা কি সেটা তোমরা রাইডে যখন আমরা যাব তখন তোমরা দেখতে পাবে। আমরা সেকেন্ড ডে যেখানে আছি সেটা হচ্ছে হোটেল স্বপ্ন ভুবন, আর এটা হচ্ছে তোমার B M market Purulia, Barakar road, Raghunathpur, West Bengal একশো তেত্রিশ। তো এইখানে আমরা ছিলাম। এটা একটা মানে অনেকটাই বড় রুম, আর সমস্ত রকম সুযোগ সুবিধা আছে রুমের মধ্যে, এসি আছে, ফ্যান আছে, আর একদম রোডের ওপর, এখান থেকে পুরো একদম রোডটা দেখা যাচ্ছে রঘুনাথপুর রোড। এর নিচেই অনেক খাবারের দোকান টোকান আছে, সমস্ত অ্যাক্সেসিবিলিটি খুব সুবিধাজনক। আর হোটেলের যে ভাড়া ভাড়া মানে তোমার এসি রুমের ভাড়া হচ্ছে তেরোশো টাকা, বারোশো টাকার মধ্যে, কখনো কখনো ওটা হাজার টাকাও হয়ে যায়। আর ওয়ান সিঙ্গেল নন এসি আছে যেখানে একজন থাকতে পারে, যেটা পাঁচশো টাকা, বাট সেটা খুব একটা ঘুরতে এসে থাকার মতো নয়। তো তোমরা যদি কম টাকার মধ্যে খোঁজো এসি রুম, তাহলে বারোশো টাকা বা হাজার টাকা, এটা কিন্তু খুব ভালো একটা অপশন আমার মনে হয়। ডেসক্রিপশন বক্সে আমি ডিটেলস দিয়ে দেবো। আর যেটা সমস্যা হয়ে গেছে তোমরা জানোই যে আমার ওয়ান আর এস যেটা দিয়ে আমি হেলমেট মাউন্ট করে ভিডিও বানাই সেটা খারাপ হয়ে গেছে, সেই জন্য ওই ভিডিওটা বানাতে পারছি না। তো চলো রাস্তায় বেরিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আমাদের ফার্স্ট ডেস্টিনেশন থাকছে হচ্ছে জয়চণ্ডী, কিন্তু তার আগে আমরা কিছু ব্রেকফাস্ট আর একটু চা টা খেয়ে আজকের সকালটা শুরু করব। তাহলে চলো দেখা হচ্ছে রাস্তায়। জয়চণ্ডী পাহাড় হচ্ছে সাড়ে পাঁচশো সিঁড়ি, আর গত দুদিনের পরিশ্রমের পর সাড়ে পাঁচশো সিঁড়ি ওঠা এবং নামা কতটা করতে পারবো জানি না, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করবো। কারণ জয়চণ্ডী পাহাড়ের ওপর থেকে এই রঘুনাথপুর এবং পুরুলিয়া জায়গাটা এখন নাকি খুব সুন্দর দেখতে লাগে, তো সেটাকে মিস করা যাবে না। তো চলো দেখা যাক কতটা কি করতে পারি। জয়চণ্ডী পাহাড়ে যেতে গেলে কিন্তু পাঁচশো সিঁড়ি উঠতে হবে, আবার পাঁচশো সিঁড়ি নামতে হবে। এই কথাটা ভেবেই মনে একটু ভয় লাগছিল, কিন্তু যখনই ভাবলাম ঠিক সামনে একটা দোকানে বেশ ভালো লুচি তরকারি পাওয়া যায়, তখন কিন্তু ভয়টা মন থেকে এক লহমায় উধাও হয়ে গেল। আর ছ সাতটা কচুরি সাঁটিয়ে আমরা আবার বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে।
joychandi পাহাড়টি অনেকগুলো ছোট ছোট পাহাড় দিয়ে একটি শৃঙ্খলা বানিয়ে পুরুলিয়ার রঘুনাথপুর মহকুমায় বহু বছর ধরে দাঁড়িয়ে আছে এবং এই প্রত্যেকটি পাহাড়ের কিন্তু আলাদা আলাদা নাম রয়েছে, যেমন যোগীঢাল, চণ্ডী, ঘড়ি, সিজানো, রামসীতা প্রভৃতি। এবং এই প্রত্যেকটি পাহাড়ের গড় উচ্চতা পাঁচশো ফুটের কাছাকাছি। এটি ছোটনাগপুর মালভূমির সবচেয়ে নিচু ধাপে অবস্থিত। joychandi পাহাড়ে ওঠার রাস্তার মাঝখানে আপনি দেখতে পাবেন এই ধরনের semaphore tower. British East India দ্বারা এই ধরনের অনেক টাওয়ারই কিন্তু ভারতবর্ষে তৈরি করা হয়েছিল টেলিগ্রাম আবিষ্কার হওয়ার আগে। এই ধরনের টাওয়ারগুলোকে ব্যবহার করা হতো খবর এক জায়গা থেকে অন্য জায়গায় পাঠানোর জন্য। এবং ইতিহাসের পাতা ঘাঁটলে জানা যায় যে কলকাতার ফোর্ট উইলিয়াম থেকে বারাণসীর চুনার ফোর্টের মধ্যবর্তী একটি টাওয়ার ছিল এটি। এবং কলকাতা ও চুনার ফোর্ট লাইনে এই ধরনের আরও পঁয়তাল্লিশটি টাওয়ার তৈরি করেছিল ব্রিটিশ সরকার। তার মধ্যেই একটি হলো joychandi পাহাড়ের এই টাওয়ার। এই পাহাড়ের ওপরেই রয়েছে জয়চণ্ডী মাতার মন্দির এবং বজরংবলীর মন্দিরও। এবং সেই মন্দির দেখার জন্যই আপনাকে পাঁচশো সিঁড়ি ভেঙে ওপরে উঠতে হবে। এই পাঁচশো সিঁড়ি ভেঙে ওপরে ওঠাটা একটু কষ্টসাধ্য হলেও একবার ওপরে উঠতে পারলে মাতা জয়চণ্ডী এবং বজরংবলীর দর্শন তো পাবেনই, সাথে পাবেন এক মনোমুগ্ধকর দৃশ্য। এই পাহাড়ের ওপর থেকে আপনারা দেখতে পাবেন অন্যান্য পাহাড়ের সৌন্দর্য, তার সঙ্গে পুরুলিয়া এবং রঘুনাথপুরের অসম্ভব সুন্দর দৃশ্য আপনারা কিন্তু দেখতে পাবেন। পুরুলিয়ার রঘুনাথপুরের joychandi পাহাড়ের এই অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা মুগ্ধ হয়ে গেছিলাম। কখন যে অনেকটা সময় সেখানে কাটিয়ে ফেলেছি সেটা বুঝতেই পারিনি। কিন্তু অবশেষে এই সুন্দর প্রাকৃতিক পরিবেশকে বিদায় জানিয়ে আমরা আমাদের যাত্রা আবার শুরু করলাম দ্বিতীয় গন্তব্যের উদ্দেশ্যে। আর আজকে আমাদের দ্বিতীয় গন্তব্যটা একদম ঐতিহাসিক একটা জায়গা।
চলুন তাহলে সেখানে গিয়ে আপনাদেরকে দেখাই যে সেখানে লুকিয়ে আছে কি ইতিহাস। আর সেই জায়গায় যাওয়ার পথে আবার আমরা দেখতে পেলাম অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য। পুরুলিয়ার প্রাকৃতিক সৌন্দর্য বারবারই আমাদেরকে মুগ্ধ করছে। যতই রাস্তা পার হচ্ছি, যত জায়গায় না যাচ্ছি, ততই যেন প্রাকৃতিক সৌন্দর্য আরোই বেড়ে চলেছে। আমরা এসেছিলাম গড়পঞ্চকোটে, তো এখানে এসে দেখছি যে এখানকার অবস্থা খুবই খারাপ, সব ভেঙে ভেঙে পড়ছে। আর এত বন জঙ্গল হয়ে আছে যে অর্ধেক স্থাপত্য তার মধ্যেই ঢাকা পড়ে গেছে। জিরো মেনটেনেন্স, যাচ্ছে তাই অবস্থা। গড়পঞ্চকোট হচ্ছে পুরুলিয়া জেলার পঞ্চকোট পাহাড়ের কোলে অবস্থিত এক প্রাচীন ঐতিহাসিক জায়গা। শেখর রাজবংশের সাম্রাজ্য কিন্তু ছিল একসময় এখানেই, আর সেই শেখর রাজবংশেরই রাজধানী ছিল এই গড়পঞ্চকোট। প্রায় পাঁচ মাইল বিস্তৃত এটি আসলে একটি দুর্গ। এই গড়ের চারিপাশে প্রায় বারো বর্গমাইল জুড়ে প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন হতো। মূল দুর্গটি ছিল পাথরের দেওয়াল দিয়ে ঘেরা। এই গড়পঞ্চকোটের অধিকাংশ স্থাপত্যই বর্তমানে ধ্বংসপ্রাপ্ত এবং অবলুপ্তির পথে। সেগুলোর উপযুক্ত সংস্করণের অভাবে অনেকগুলোই প্রায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এই গড়পঞ্চকোটের সর্বাপেক্ষা উল্লেখযোগ্য মন্দির হলো পঞ্চরত্ন টেরাকোটা মন্দির। এই মন্দিরের গায়ে ফুল আলপনার নকশা ছাড়াও খোলকর্তাল ও নানান মানব মানবীর মূর্তিও কিন্তু চোখে পড়ে। প্রায় পনেরো ফুটেরও বেশি উচ্চ এই মন্দিরে কোনো বিগ্রহ কিন্তু দেখতে পাওয়া যায় না। উত্তর পশ্চিম দিকে অপর একটি পঞ্চরত্ন টেরাকোটা মন্দিরের ধ্বংসাবশেষও কিন্তু চোখে পড়ে। মোটের উপর বলা যায় যে আর একটু ভালোভাবে যদি এই মন্দিরগুলোকে সংরক্ষণ করা যেত অথবা এই গড়ের আশপাশগুলোকে যদি সংরক্ষণ করার চেষ্টা হতো, তাহলে কিন্তু এটি একটি উন্নত এবং আরও উন্নত পর্যটন স্থল বা পর্যটন কেন্দ্র হতে পারত। এত সুন্দর ঐতিহাসিক স্থাপত্য থাকার সত্ত্বেও আমাদের কোন কারণে তার নজর এড়িয়ে গিয়ে আজ এই গড়পঞ্চকোট সম্পূর্ণভাবে ধ্বংসের দিকে এগিয়ে চলেছে তা আমার জানা নেই। কিন্তু প্রশাসন এবং আমাদের সকল মানুষের কাছে এই আবেদনই রাখবো যে যেটুকুনি এখনো বেঁচে রয়েছে সেটাকে যেন সম্পূর্ণভাবে সংরক্ষণ করার চেষ্টা করা হয়, তবেই আমাদের বাংলার ইতিহাস, আমাদের বাংলার গৌরবকে আমরা ধরে রাখতে পারবো।
গড়পঞ্চকোট দেখার পর এবার আমাদের পালা ঘরে ফেরার। কাল থেকে আবার কর্মব্যস্ত সেই জীবনের মধ্যেই আমাদেরকে ফিরতে হবে। কিন্তু চিন্তার কোনো কারণ নেই, কারণ কেডিসাইতে এই ধরনের ভ্রমণ ভিডিও আরও অনেক কিন্তু আমরা নিয়ে আসতে চলেছি আর আপনাদেরকে উপহার দিতে চলেছি ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গের অনেক সুন্দর সুন্দর জায়গা। আর এই ধরনের সুন্দর সুন্দর জায়গা দেখার জন্য এবং সেই জায়গার বিশেষত্বগুলো জানার জন্য আপনাদের কিন্তু দেখতেই হবে Kd's eye। আর আজকের এই ভিডিওটা যারা নতুন বা প্রথমবার দেখছেন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু প্রিয়জনের সঙ্গে শেয়ার করবেন। আর ভিডিওতে আপনারা যে জায়গাগুলো দেখলেন বা যে জায়গাগুলোকে আরও ভালোভাবে দেখানো যেত সেই বিষয়ে চাইলেও কিন্তু কমেন্ট করে আমাদের জানাতে পারবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি এখান থেকে। ভালো থাকবেন, ভালো রাখবেন। নমস্কার।